নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপাতত আনন্দের সপ্তম স্বর্গে আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তীর ভক্তরা। এই গরমেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন টলিপাড়ার জনপ্রিয় জুটি। 2024-এর শুরু থেকেই বিয়ের খবর পাওয়া যাচ্ছিল। তখন অবশ্য এটিকে গুজব বলে হাওয়ায় উড়িয়ে দিয়েছিলেন কৌশাম্বী। পরে জানা যায় বছরের মাঝামাঝি অর্থাৎ মে মাসে দুজনে যাচ্ছেন ছাদনাতলায়। একেবারে হিন্দু রীতি মেনে 9ই মে বিয়েটা হবে হাওড়ায়, আর 11ই মে রিসেপশন কলকাতায়। হবু কনে বেশ লাজুক মুখেই জানিয়েছেন কেনাকাটা প্রায় শেষের পথে। বিয়েতে লাল বেনারসি পরছেন কৌশাম্বী, আর আদৃত এক্কেবারে বাঙালি বরবেশ, ধুতি আর পাঞ্জাবি। আদৃত কৌশাম্বীর ফ্যান পেজ থেকে দুজনের একাধিক ভিডিও শেয়ার করা হচ্ছে সোশ্যালে। তার একটিতে দেখা যাচ্ছে আদৃত জানাচ্ছেন বিরিয়ানি তার প্রিয় খাবার, যদিও নিজে বানাতে পারেন না, এমনকি তার মাও বিরিয়ানি খুব একটা ভালো বানান না। তাহলে কার হাতের বিরিয়ানির কথা বলতে চাইলেন আদৃত? আসলে সবটা ফাঁস হয়ে যায় কৌশাম্বী দিদি নাম্বার ওয়ানে আসতে। তিনি জানান বিরিয়ানি নাকি বড্ড ভালোবাসেন, আর তাতে রচনা জিজ্ঞেস করেছিলেন প্রেমিককে খাইয়েছেন কিনা, সে পছন্দ করে কিনা, মাথা নেড়ে হ্যাঁও বলেছিলেন। দিদি নাম্বার ওয়ানের সেই এপিসোডেই রচনা বারবার জোর দেওয়াতে আদৃতের নাম না নিলেও লাজুক মুখে কৌশাম্বী জানান মনের মানুষ আছে তার মনেতে, এমনকি তার প্রেমিককে যে মা বাবারও খুব পছন্দ সেটাও জানিয়ে দেন। মিঠাই ধারাবাহিক দিয়ে প্রেম শুরু হয়েছিল আদৃত আর কৌশাম্বীর, যদিও সেখানে ভাই আর দিদির চরিত্রে অভিনয় করেন তারা। তবে সেটের বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসার রং পায়। আপাতত ছাদনাতলায় যাওয়ার পালা। বন্ধু প্রেমিক প্রেমিকার পর এবার তাদের পরিচয় হতে চলেছে স্বামী আর স্ত্রী। এদিকে মেয়ের বিয়ে নিয়ে বেশ মন খারাপ কৌশাম্বীর বাবা মার। তিনি জানান বাড়িতে নাকি আজকাল কিছু বললেই মা মুখ ফুলিয়ে বলছে আর তো কদিন, তারপর চলেই যাবি। তাই হাজারো আনন্দ উত্তেজনার মাঝেই একটা ছোট্ট মন খারাপও থেকেই যাচ্ছে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।